বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন পাঁচটি ঔষধি পাতা সম্পর্কে বলবো, আমাদের হাতের নাগালের মধ্যে থাকা সত্ত্বেও এই পাতাগুলোর উপকারিতা সম্পর্কে আমরা বিন্দু মাত্র জানি না। বর্তমান সময়ে আমরা বিভিন্ন রকম রোগ ব্যাধিতে ভুগে থাকি এবং এর জন্য আমরা মুঠো মুঠো মেডিসিন বা ঔষধ খেয়ে থাকি, কিন্তু প্রকৃতির মধ্যে এমন কিছু ভেষজ গুণাগুণ সমৃদ্ধ পাতা আছে যেগুলোর গুণ বা উপকারিতা সম্পর্কে যদি আমরা কিছুটা নলেজ বা জ্ঞান রাখি তাহলে আমাদের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট থেকে আমরা বাঁচতে পারি এবং আমাদের নিয়মিত বা ব্যক্তিগত জীবনে যেসব মেডিসিনগুলো আছে সেইগুলোর পরিমাণটাও অনেকটা কমে যেতে পারে। এমনকি এমন কিছু লাইফস্টাইল ডিসঅর্ডার বা রোগ ব্যাধি আছে যেগুলোর জন্য কোনো ওষুধেরই প্রয়োজন হয় না, যদি আমরা অল্প কিছু নলেজ রাখি প্রকৃতির কিছু পাতা বা গাছগাছড়া সম্পর্কে। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের পাঁচটি পাতা সম্পর্কে বলবো এবং আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন, শুনলে অনেক উপকার পাবেন। এক নম্বর হচ্ছে বেল পাতা। পাঁচ থেকে সাতটি বেল পাতা নিন এবং সেইগুলোকে সুন্দর করে ধুয়ে সেইগুলো বেটে নিয়ে একটি চাটনি ফর্ম তৈরি করে নিন। তারপর এক গ্লাস জলের মধ্যে ওই বাটা বেল পাতাগুলো দিয়ে খুব সুন্দর করে ফোটান দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত, যতক্ষণ না সেই জলটা অর্ধেক হয়ে যাবে। জলটা অর্ধেক হয়ে যাওয়ার পর কুসুম গরম অবস্থায় প্রতিদিন সকালে খালি পেটে একবার করে পান করুন। যাদের হাই বিপি অর্থাৎ উচ্চ রক্তচাপের সমস্যা আছে, এক থেকে দেড় মাস পর্যন্ত এই বেলপাতার জল পান করে দেখুন, আপনাদের হাই বিপি বা উচ্চ রক্তচাপের সমস্যা আস্তে আস্তে নিয়ন্ত্রণের মধ্যে আসবে। এমনকি একটা সময় এমনও হতে পারে যদি আপনি নিয়মিত এটাকে পান করেন আপনার হাই ব্লাড প্রেশারের জন্য কোনো রকম মেডিসিনের প্রয়োজন হবে না। বা আপনারা এমনও করতে পারেন, প্রতিদিন সকালে খালি পেটে পাঁচ থেকে সাতটি বেলপাতা সুন্দর করে ধুয়ে নিয়ে চিবিয়ে খেয়ে নিন এবং তারপর এক গ্লাস কুসুম গরম জল পান করে নিন। এতে হবে কি, আপনার যে কোলেস্টেরলের সমস্যা আছে, ট্রাইগ্লিসারাইডের সমস্যা আছে বা ডায়াবেটিসের সমস্যা আছে, এই সমস্যাগুলো থেকে আপনি অনেকাংশে মুক্তি পেয়ে যাবেন। বা এই রোগগুলোর জন্য আপনাকে দুটি থেকে তিনটি যে মেডিসিন খেতে হয় তার পরিমাণটা ধীরে ধীরে কমে যাবে। বিশেষত যাদের কোলেস্টেরলের মাত্রা বাড়া আছে, এই বেলপাতা কিন্তু এক প্রকার অনবদ্য ঔষধ। বা ট্রাইগ্লিসারাইড যাদের বাড়া আছে তাদের জন্য সেম বেনিফিট তারা পাবেন যদি বেলপাতাকে নিয়মিত চিবিয়ে খেয়ে এক গ্লাস কুসুম গরম জল খেতে পারেন। বেলপাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো রক্তের মধ্যে শর্করার মাত্রাকে খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন যাবৎ শরীরের ওজনকে কোনো কারণেই কমাতে পারছেন না, তারা সকালে খালি পেটে এই পাঁচ থেকে সাতটি করে বেলপাতা চিবিয়ে খান, তার উপরে এক গ্লাস কুসুম গরম জল পান করুন। শরীরের ওজন দুই থেকে তিন মাসের মধ্যে খুব সুন্দরভাবে ঝরে যাবে বা কমে যাবে। এছাড়া আপনারা এমনও করতে পারেন, কিছুটা পরিমাণ বিশ থেকে তিরিশটা বেলপাতাকে সুন্দর করে রোদে শুকিয়ে নিন খড়খড়ে করে এবং শুকিয়ে নেওয়ার পর সেটাকে গুঁড়িয়ে পাউডার বা চূর্ণ ফর্ম তৈরি করে নিন। সেটাকে আপনারা ব্লেন্ডারে করতে পারেন, একটা কাঁচের এয়ারটাইট পাত্রের মধ্যে রেখে দিন। তারপর প্রতিদিন সেটাকে আপনি সকালে একবার করে এক কাপ কুসুম গরম জলের মধ্যে দুই চামচ করে মিশিয়ে পান করুন। এটাও আপনারা করতে পারেন, একই বেনিফিট বা উপকারিতা পাবেন। দুই নম্বর যে পাতাটির কথা বলবো সেটি হলো ধনে পাতা। এই ধনে পাতা এতটাই উপকারী যাদের রক্তাল্পতার সমস্যা আছে বা অ্যানিমিয়ার সমস্যা আছে। এই সমস্যা সব থেকে বেশি হতে দেখা দেয় মহিলাদের মধ্যে। তাদের মধ্যে ক্লান্তি, দুর্বলতা, অলসতা, হাঁপিয়ে ওঠার সমস্যা, একটু চলাফেরা করলে, সিঁড়ি দিয়ে উঠলে তারা সবসময় ক্লান্ত হয়ে যায়। শরীরের মধ্যে সবসময় একটা অলসতা কাজ করে, শরীরে সবসময় একটা হাঁপানি ভাব বা শ্বাসকষ্ট ভাব হতে দেখা যায়। এটার মূল কারণ কিন্তু রক্তাল্পতা। কারণ যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে তাদের শরীরে অক্সিজেনের পরিমাণ কম যায়, এই কারণে দুর্বলতা এবং অলসতা আসে। ধনে পাতার চাটনি তৈরি করে আপনারা খেতে পারেন, এর জুস তৈরি করে খেতে পারেন। নিয়মিত এক গ্লাস করে পঞ্চাশ থেকে একশো এম এল মতো যদি ধনে পাতার জুস আপনি নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রক্তাল্পতার সমস্যা খুব সুন্দরভাবে চলে যাবে এক থেকে দেড় মাসের মধ্যে। এমনকি যাদের থাইরয়েডের সমস্যা আছে, যাদের থাইরয়েডের জন্য নিয়মিত মেডিসিন নিতে হয়, তারাও ধনে পাতার জুস বা চাটনি খেতে পারেন। এ থেকে অনেক উপকার পাবেন, কারণ আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে যে হরমোনগুলো আছে টি থ্রি বা টি ফোর, এদের যে ইমব্যালেন্সটা আছে সেটা অনেক ক্ষেত্রে নিয়ন্ত্রণ হতে দেখা যায়, কারণ ধনে পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড আছে, সেই কম্পাউন্ডগুলোর জন্য। শুধু ধনে পাতায় না, এই ধনে পাতার যে বীজ আছে এটাও কিন্তু খুবই উপকারী আপনার থাইরয়েডের সমস্যার জন্য বা রক্তাল্পতার সমস্যার জন্য। রাত্রে এক গ্লাস জলের মধ্যে দুই চামচ মতো ধনে পাতার বীজ আপনি কিনে এনে রাখবেন এবং ওই জলের মধ্যে দিয়ে দেবেন, দিয়ে সারা রাত সেটাকে ভিজিয়ে রাখুন এবং সকালে এই জলটাকে হালকা গরম করে ছেঁকে নিয়ে আপনাকে প্রতিদিন একবার করে পান করতে হবে। এতে কিন্তু থাইরয়েডের সমস্যা, রক্তাল্পতার সমস্যা, ক্লান্তি, দুর্বলতার সমস্যা, মহিলাদের মধ্যে যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে বা মেনস্ট্রুয়াল পিরিয়ড ইরেগুলার হয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রে খুব ভালো উপকার পেতে দেখা যায়। তিন নম্বরে আপনাদের বলবো তুলসী পাতার কথা। প্রত্যেকেরই বাড়িতে তুলসী পাতা থাকে, তবে তুলসী পাতার দুটো প্রকৃতি আছে, একটা রাম তুলসী, একটা শ্যাম তুলসী। রাম তুলসী হালকা সবুজ হয় এবং শ্যাম তুলসী ডিপ গ্রিন অর্থাৎ কালচে টাইপের সবুজের হয়ে থাকে। এই শ্যাম তুলসী কিন্তু অত্যন্ত উপকারী, এর মধ্যে antibacterial property, antiseptic, analgesic property থাকে। রাম তুলসী এবং শ্যাম তুলসী দুটো উনিশ বিশ বেনিফিটস আছে বা উপকারিতা আছে, এমন কিছু পার্থক্য নেই। যদি আপনার বাড়িতে রাম তুলসী থাকে, তাই আপনি সঠিক নিয়মে খেতে পারেন। দশ থেকে পনেরোটি রাম তুলসী বা শ্যাম তুলসীর পাতাকে আপনি সুন্দর করে বেটে নিন, বেটে নিয়ে সেটা থেকে আপনি রস বের করুন এবং প্রতিদিন সকালে এক চামচ, দুপুরে এক চামচ এবং রাত্রে এক চামচ পান করুন, কিছুটা করে মধু মিশিয়ে, কারণ এটার স্বাদটা কিছুটা কষা টাইপের লাগবে, সেই জন্য মধু বা হানি মেশাতে হবে। এটা কিসের জন্য উপকারী? যাদের জ্বরের সমস্যা আছে, সর্দি কাশির সমস্যা আছে, ফুসফুসের মধ্যে শ্লেষ্মা বা কফ জমে থাকে, গলার মধ্যে বারবার মিউকাসের প্রোডাকশন হয়, গলা ঝাঁকিয়ে পরিষ্কার করতে হয়, বিশেষত জ্বরের ক্ষেত্রে যেমন টাইফয়েড জ্বর বা অন্যান্য যে কোনো প্রকার ফিভারের ক্ষেত্রে খুব ভালো কাজ দেয় এই শ্যামা তুলসী বা রাম তুলসীর পাতার যে জুসটা, এটা এর মধ্যে অ্যানালজেসিক প্রপার্টি থাকে, অর্থাৎ আপনি প্যারাসিটামল বা ক্রোসিন জাতীয় মেডিসিন খেয়ে যে উপকারটা পাবেন সেটা কিন্তু এই তুলসী পাতার রস এক চামচ করে সকাল দুপুর রাত্রি খেলে একই উপকার আপনি পাবেন। এবং লাগাতার এটাকে আপনি পাঁচ থেকে দশ দিন পর্যন্ত পান করে দেখুন, আপনার যদি জ্বর যন্ত্রণার সমস্যা থাকে, সর্দি কাশির সমস্যা থাকে, সেটা থেকে অনেকটা আপনি মুক্তি পেয়ে যাবেন। বা আপনারা এই তুলসী পাতার জায়গায় বাসক পাতাকে প্রয়োগ করতে পারেন, একইভাবে কিন্তু আপনি সব উপকারগুলো পেয়ে যাবেন। তুলসী পাতাকে আপনারা জলের মধ্যে ফুটিয়ে সেটাও পান করতে পারেন। দশ থেকে পনেরোটি তুলসী পাতা এক গ্লাস জলের মধ্যে দিয়ে খুব ভালো করে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত ফোটান। যখন সেটা অর্ধেক হয়ে যাবে ওইটাকে ছেঁকে নিয়ে ওই জলের মধ্যে এক টুকরো গুড় বা এক থেকে দেড় চামচ মতো মধু দিয়ে প্রতিদিন সকালে খালি পেটে একবার করে পান করুন। এতে হবে কি জানেন, মহিলাদের মধ্যে যাদের লিউকোরিয়া বা সাদা স্রাবের সমস্যা আছে এতে কিন্তু ম্যাজিক্যাল বেনিফিট পাওয়া যাবে, বা হরমোনাল ইমব্যালেন্স থাকলে যাদের বাচ্চা আসছে না তাদের ক্ষেত্রে, বা মহিলাদের যে পিআইডির সমস্যা আছে, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজের ক্ষেত্রে এটা খুবই উপকারী। বা পুরুষদের ক্ষেত্রে যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের এনলার্জমেন্ট হয়েছে, প্রস্রাবের নানা রকম সমস্যা আছে, বারবার প্রস্রাব হয়, ফোঁটা ফোঁটা প্রস্রাব হয়, অনেক সময় কাপড়ে চোপড়ে হয়ে যায়, এই সমস্যা সারছে না প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে যাওয়ার কারণে, তাদের জন্য কিন্তু এই তুলসী পাতার রস খুবই উপকারী। বা জলে ফুটিয়ে আপনি এটাকে পান করতে পারেন নিয়মিত, সেক্ষেত্রে আপনি খুবই উপকার পাবেন, যেটা মেডিসিন থেকেও আপনি পাবেন না। চার নম্বর যে পাতাটির কথা বলবো সেটি হলো নিম পাতা। নিম পাতা সম্পর্কে আমরা অল্প বিস্তর অনেকেই জানি। এটার মূল কাজ হলো আমাদের শরীরে যে ডিটক্সিফিকেশন প্রসেস আছে এটাকে ইনহ্যান্স করে দেয়, বা এই কাজটাই মূলত করে থাকে। আমাদের শরীরে যে জীবাণু বা দূষিত পদার্থ থাকে সেইগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে পারে। আমাদের শরীরে যখন জীবাণু বা দূষিত পদার্থ জমে তখন কিন্তু আমাদের ব্রণ, ফোড়া, ফুসকুড়ি, নানা রকম স্কিন ডিজিজ, স্কিন র্যাশেস এই ধরনের সমস্যা হতে দেখা যায়, বা চুল পেকে যায়, অল্প বয়সে চুল পড়ে যায়, এই যে সমস্যাগুলো আছে, বা মেচেদা, বিভিন্ন রকম দাগ ছোপের সমস্যা হতে দেখা যায় শরীরে টক্সিন বেড়ে যাওয়ার কারণে।
নিম পাতা প্রতিদিন সকালে চার থেকে পাঁচটি কচি নিম পাতা ধুয়ে নিয়ে চিবিয়ে খাওয়ার অভ্যাস তৈরি করুন। এটা তিক্ত লাগবে কিন্তু খুবই উপকারী, আমাদের রক্তকে পরিষ্কার রাখবে, আমাদের শরীরের সব টক্সিনগুলোকে ধীরে ধীরে ক্লিয়ার করবে, আমাদের মূল যে অর্গ্যানগুলো আছে কিডনি, লিভার, হার্ট সমস্ত জায়গায় কিন্তু টক্সিনগুলোকে এ বের করে দেবে। বা আপনি নিম পাতাকে জলে ফুটিয়ে এক গ্লাস জুস তৈরি করে সেটাও আপনি পান করতে পারেন। এতে একদিকে যেমন ব্রণ, ফোড়া, ফুসকুড়ি বা স্কিনের এনি ডিজিজ খুব সুন্দরভাবে সেরে যায়, তেমনই পেটে কৃমির সমস্যা থাকলে বা অন্যান্য কোনো আন্তরিক প্রবলেম থাকলে সেইগুলো থেকেও খুব সহজে মুক্তি পাওয়া যায়। যাদের অন্ত্র পরিষ্কার হয় না তাদের জন্য নিম পাতা খুবই উপকারী। তাই নিম পাতা নিয়মিত আপনি অবশ্যই সেবন করুন। নিম পাতাকে অনেকে টপিক্যালি ব্যবহার করেন, যেমন নিম পাতা হলুদ বেটে মুখের মধ্যে লাগান, এতে ব্রণ, ফোড়া, ফুসকুড়ি বা মুখের মধ্যে কোনো দাগ ছোপ থাকলে সেইগুলো চলে যায়। এটা খুবই উপকারী। টপিক্যালিও বা ব্রণর জায়গায় আপনি নিম পাতা বেটে সেই জায়গায় লাগিয়ে রাখতে পারেন, বা কোনো জায়গায় যদি আপনার র্যাশেস হয় সেই জায়গাতেও আপনি লাগিয়ে রাখতে পারেন, খুবই উপকার পাবেন। পাঁচ নম্বরে আপনাদের যে পাতাটির কথা বলবো সেটি হলো পান পাতা। এই পান পাতার উপকারিতা সম্পর্কে অনেকেই জানেন না। এই পান পাতার মধ্যে এমন কিছু কম্পাউন্ড থাকে যেগুলো আমাদের হজম প্রক্রিয়া, পাচন প্রক্রিয়া অর্থাৎ ডাইজেশন প্রসেসকে খুব ভালোভাবে এনহ্যান্স করতে সাহায্য করে। হজম করার জন্য যে জুস বা এনজাইমগুলো আমাদের শরীরে বের হয় সেগুলোকে বাড়িয়ে দেয়, তাদের মাত্রাগুলোকে এনহ্যান্স করে দেয়, গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর করে, আমাদের অন্ত্রের মধ্যে যে আবর্জনা বা নোংরা ময়লা থাকে সেগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেয়। যাদের কনস্টিপেশনের সমস্যা আছে এই সমস্যা থেকে কিন্তু পান পাতা খুব সুন্দরভাবে বাঁচায়। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের মুখ এবং গামের স্বাস্থ্যের জন্য, মাড়ি দাঁতের স্বাস্থ্যের জন্য পান পাতা খুবই উপকারী, কারণ এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি থাকে। অ্যান্টিব্যাকটেরিয়াল মানে ব্যাকটেরিয়া নাশক, মুখের মধ্যে যাদের দুর্গন্ধ বা ব্যাড স্মেলের সমস্যা আছে পান পাতা খুবই উপকারী। খাওয়ার নিয়মটা আপনাদের অবশ্যই বলে দেবো। অনেকে যে পানের মধ্যে চুন, সুপারি বা জর্দা এগুলো মিশিয়ে খান, এতে কিন্তু উপকারের জায়গায় অপকার হবে। সঠিক নিয়মে পান পাতাকে খেতে হবে বা সেবন করতে হবে। মুখের যে কোনো প্রকার রোগ, মুখের মধ্যে যদি আলসার বা ঘা হয়, দাঁতের মধ্যে ফুটো হয়, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, মুখের মধ্যে দুর্গন্ধ থাকে, সব সমস্যাকে কিন্তু পান পাতা খুব সুন্দরভাবে দূর করতে পারে। আগে প্রচলিত ছিল যে পান পাতা বেটে পেস্ট তৈরি করে এখন যেমন আঙুল দিয়ে দাঁত মাজা হয় সেইভাবে মাজা হতো, এতে মুখের দুর্গন্ধ চলে যেত, দাঁতের মাড়ির সমস্যা চলে যেত, রক্ত পড়া বন্ধ হয়ে যেত, এমনকি দাঁতের মাড়ি টাইট হয়ে যেত। কারণ পান পাতার মধ্যে অ্যাস্ট্রিনজেন্ট প্রপার্টি আছে, অর্থাৎ আমাদের চামড়া বা মাসেলকে টান করে দেওয়ার একটা যে গুণগত মান সেটা কিন্তু পান পাতার মধ্যে থাকে।
এছাড়া কাফ অ্যান্ড কোল্ডের জন্য সর্দি কাশির সমস্যার ক্ষেত্রেও পান পাতা খুবই উপকারী। এটা অনেকেই জানেন না, কারণ এর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি আমাদের যে কোনো প্রকার ইনফেকশান, বিশেষত শ্বাসপথের ইনফেকশান থেকে আমাদের বাঁচায়। এছাড়া অ্যাকনি, এক্সিমা বা রিংওয়ার্ম যে দাঁত চুলকানির সমস্যা আছে, এইসব সমস্যার ক্ষেত্রেও পান পাতা খুবই উপকারী। এমতো অবস্থায় আপনাকে পান পাতা খুব সুন্দর করে বাটতে হবে, তার মধ্যে নারকেল তেল মিশিয়ে ওই দাগ ছোপ বা আপনার অ্যাকনি, এক্সিমা বা দাঁতের জায়গায় কিছুক্ষণ লাগিয়ে রেখে তারপর ধুয়ে ফেলতে হবে। এইভাবে টানা দশ দিন করলে কিন্তু এই সমস্যাগুলো থেকে অনেকাংশেই মুক্তি পাবেন। তবে আপনাদের ভিতর থেকে যে উপকারগুলো আছে, যেমন হজম প্রক্রিয়া, গ্যাস, অ্যাসিডিটি, এইসব উপকার বা কাফ অ্যান্ড কোল্ডের ক্ষেত্রে পান পাতাকে কিভাবে খাবেন, দুটি পান পাতা সুন্দর করে ধুয়ে নেবেন, কাঁচি দিয়ে কুচি কুচি করে কেটে এক গ্লাস জলের মধ্যে দিয়ে দিন এবং পাঁচ থেকে দশ মিনিট সুন্দর করে ফোটান, যতক্ষণ না জলটা অর্ধেক হয়ে যাচ্ছে। জলটা অর্ধেক হয়ে যাওয়ার পর ছেঁকে নিয়ে তার মধ্যে এক টুকরো গুড় বা এক থেকে দেড় চামচ মধু মিশিয়ে আপনাকে প্রতিদিন একবার করে সকালের দিকে পান করতে হবে আফটার ব্রেকফাস্ট। এইভাবে পান পাতার রসকে যদি আপনি পান করতে পারেন, নানা রকম উপকার পাবেন। পানকে কখনোই জর্দা, চুন, সুপারি এইভাবে মিশিয়ে খেলে কিন্তু উপকার পাওয়া যায় না। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের পাঁচটি ঔষধি পাতা বা মেডিসিনাল লিভস সম্পর্কে বিস্তারিতভাবে বলার চেষ্টা করলাম এবং অল্প নলেজে রাখলে এইসব পাতাগুলো নিয়মিত সেবন করলে আপনি অনেক রোগ ব্যাধি থেকে খুব সহজেই মুক্তি পাবেন। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের তথ্যমূলক বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।